হই এই টেবিলে দুই প্লেট বাত আর একটা মুরগি লাগা টেবিলগুলা ভরুক তারপর দিতেছি টেবিল ভরার লাগে খাও কি সম্পর্ক ভাই আপনার চুতীয়া বাসের হেল্পার না হ আমি চুতিয়া বাসের হেল্পার তাইলে তো আপনার বিষয়টা বুঝার কথা ভাই আপনাকে বাস টা যখন আমরা উঠি ভাই সিট পুরা না ভরা পর্যন্ত বাস টা ছাড়েন আমার এন ভাই একই সিস্টেম ভাই টেবিল পুরাটা বরব তারপর ভাই বাদ পাইবেন ঠিক আছে একটু তাড়াতাড়ি আনিস বাস সিরিয়ালে লাগাই

আপনি চুতিয়া বাসের না আরে ভাই আমি চুতিয়া বাসের হেল্পার এর লাগে কি মুরগি চাইলে তুই আমার ডেল বাজে দিবি তাইলে তো ভাই আপনার বিষয়টা বুঝার কথা আমি যখন প্রথম ঢাকায় আইছিলাম আপনারে জিগাইছিলাম ভাই আপনার এই বাসটা কি গুলিস্তানের বাস আপনি কইছেন ও ভাই উডেন আমি তুই ঠা গেছি পরে তো আমার নামাই দিবেন গুলশান আপনি গুলিস্তানের কথা কয়ে যদি গুলশান নামাই দিতে পারেন তাইলে আমি মুরগির কথা কয়ে ভাজি দিতে পারুম না কে যদি মুরগি খাইতে হয় টেবিলে যান তাইলে আমি মুরগি খামু ওই টেবিলে আমি যামু ভাই খারান

ভাই আমার ভুল হয়েছে ভাই তুই আরো দশ বার আয়া বাড়াচ্ছা আমি তোরে মনে করাই দিব আমার শান্তি মতো খাইতে দে বাসটা সিরিয়ালে খারা করে রাখছি যাত্রী বইরা গেছে কেমন হয় আমার যাইতে হইব খাই ভাই তুই যা ভাই ভাই ঠিক আছে ভাই আপনি ভাই চুতিয়া বাসের হেল্পার না ও আমি চুতিয়া বাসের হেল্পার এর লাগে কি বাইরে ন লাগে ঢুকাবি খালি আরে ভাই আপনার কাছ থেকেই তো শিখছি রে ভাই আপনার গো বাসে যান উডি কোন জায়গা নাম তো লইলে বাসে তো লিখ আগে নামতে দেন আপনারা কি এটা করেন আগে তো জিততে জিততে বইরালন না আমার তো কোনো খবর থাকে না আমার এমন সেম সিস্টেম এমন হলো আপনি চালু বাইরে তো বললে বাইরন আর যদি আমি আবার ভাত দিয়া দিই বিল কিন্তু দেন লাগবো ওই ভাত লাগা এই টেবিলে চালু কর লাগ চাপ আবার বিল দিতে আমার নাইলে 杀了！